এসএ টেলিভিশনের পর্দায় দেখছেন WALTON LAPTOP প্রেজেন্স গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। এই সুন্দর আয়োজনে পরন্ত বিকেলে আপনাদের সবাইকে আমি ওবায়দুল্লাহ তারেক অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি গানের এই আসর। গানের এই আসরে সুন্দর সুন্দর গান আমরা শুনি, পাশাপাশি একজন বিশেষ অতিথি সম্মানিত ব্যক্তিত্বকে আমরা আমন্ত্রণ জানিয়ে থাকি, যার কাছ থেকে আমরা কিছু কথা শুনি। আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ইঞ্জিনিয়ার পাটোয়ারী মিলন, প্রকৌশলী ডিপিডিসি, সাংস্কৃতিক সংগঠক এবং বিশিষ্ট ব্যক্তিত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন এবং কেমন লাগছে আজকের এই আয়োজনে এসে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আজকে আমি আমাদের শিল্পীদের মাঝে আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি এবং আপনার সাথে থাকতে পেরে অনেক ভালো লাগছে।
আপনি জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশের সুস্থধারা সাংস্কৃতিক অঙ্গনে অনেকেই কাজ করছে। আজকে যারা আমার সামনে বসা, অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় একটি নাম শিক্ষাগুরু, শিক্ষাগুরুর এক ঝাঁক শিল্পীরা আজকে আমাদের মাঝে এসেছেন। আমরা তাদের কাছ থেকে গান শুনবো। প্রথমেই একটা দলীয় গানের দিকে যাব। দলীয় গান পরিবেশন করছে আমাদের শিল্পীবৃন্দ।
এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan. তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, তুর্য তালোতান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান। পাখনা মেলে উড়লে পাখি, গাই কিও নাম ডাকি ডাকি, পাখনা মেলে উড়লে পাখি, গাই কিও নাম ডাকি ডাকি, আকাশ নীলে মেঘের ভেলা, আকাশ নীলে মেঘের ভেলা, নিত্য চলমান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, তুর্য তালোতান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই ganer sera gan, এসো গাই আল্লাহ নামের গান।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর পরিবেশন আপনাদের, প্রাণবন্ত। আমরা একটি একক গান শুনবো আব্দুল আজিজ ভাই আপনার কাছ থেকে। আপনার কোন গান এখন শুনছি আমরা?
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম।
সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। জীবনের আঙিনা আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত।
মাশাআল্লাহ, অনেক অনেক মোবারকবাদ, চমৎকার পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। আরও চমৎকার পরিবেশনা রয়েছে, তার আগে নিচ্ছি ছোট্ট একটু বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। চমৎকার এই আয়োজনে বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠক, অনলাইনে যাদের অ্যাক্টিভিটিস এবং যারা সঙ্গীত নিয়ে কাজ করছে, শিক্ষাগুরুর সম্মানিত সিনিয়র শিল্পীদের আজকের এই পরিবেশনায় একক গান শুনব তরিকুল ইসলামের কাছে।
ঋণ হরফে লেখা, রূপালি হরফে লেখা, আসমানের কোরআন, নীল আসমানের কোরআন। সেথা তারায় তারায় খোদার কালাম পড়ে রে মুসলমান, তোরা পড়ে রে মুসলমান, নীল আসমানের কোরআন। সেথাইদের চাঁদে লেখা মোহাম্মদের মিমের রেখা, ঈদের চাঁদে লেখা মুহাম্মাদের মিমের রেখা, সূরজেরই বাতি জেলে পড়ে রেজওয়ান নীল আসমানের কোরআন। খোদার আরশ লুকিয়ে আছে ওই কোরআনের মাঝে, খুঁজে ফকির দরবেশে আরো সকাল সাঝে। খোদার আরশ লুকিয়ে আছে ওই কোরআনের মাঝে, খুঁজে ফকির দরবেশে আরো সকাল সাঝে। খোদার দিদার চাষ রে যদি পড়ে কোরআন নিরবধি, খোদার দিদার চাষ রে যদি পড়ে কোরআন নিরবধি, খোদার নূরের রোশনীতে, খোদার নূরের রোশনীতে রাংরে দেহ প্রাণ নীল আসমানের কোরআন।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। খুব চমৎকার পরিবেশনা করেছেন, খুব হৃদয় দিয়ে গিয়েছেন। মিলন ভাই, যদি আপনার কাছে জানতে চাই যে এই যে আসমানি কোরআন, কোরআনের ব্যবস্থা যদি আমাদের পারিবারিক, ব্যক্তি, রাষ্ট্রীয় জীবন থাকতো, তাহলে এই যে আপনি যে পেশাজীবীর কথা বা এখানে যে মানুষগুলো আমরা আজকে যারা এখানে যুক্ত রয়েছি, সব ক্ষেত্রেই কোরআনের যদি নিয়ম মানা হতো মুসলমান হিসেবে, তাহলে আমাদের ব্যক্তি জীবন, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবন কেমন হতো?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা যদি পবিত্র কোরআনের যদি বিধিবিধানগুলো সঠিকভাবে আমরা মানতে পারতাম আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, তা নিশ্চয়ই এটা আমাদের জন্য এটা অনেক বেশি এটা আপনার সুন্দর হতো এবং আমার জীবনটা সুন্দর হতো, রাষ্ট্রটাও সুন্দর হয়ে যেত অনেক। তো এই যাক, আশাবাদী ইনশাল্লাহ কোনো একদিন হয়তো হবে। ধন্যবাদ আপনাকে।
জি, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রত্যেকটা গান হচ্ছে এক একটি জীবনের একটা অধ্যায়, একটা ইতিহাস। সুতরাং সেইভাবে ইসলামী গানগুলোকে আমরা মেলে ধরবো, আমরা ওন করব, আমরা ইসলামী গানকে প্রমোট করব। এ পর্যায়ে ফরিদউদ্দিনের কাছে আমরা একটি একক গান শুনব।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, তার কদমের খুশবু আজ, তার কদমের খুশবু আজ তোরা তোরে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, মোর নবীরে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে, ওরে ও চাঁদ রাঙলি কি তুই, ওরে ও চাঁদ রাঙলি কি তুই গভীর অনুরাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার পরিবেশনার জন্য। প্রিয় দর্শক, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, এই সুরগুলো আমরা দীর্ঘদিন ধরে শুনে শুনে আসছি। আমাদের অন্তরের সেই সুর এমনভাবে স্থায়ী হয়ে আছে যে আমরা সুর শুনলে আমরা নতুন করে অনুপ্রেরণা উন্মাদনা সৃষ্টি হয়। এবারে তৈয়ব হাসানের কণ্ঠে আমরা শুনব তুমি আসমানে থাকো প্রভু আমি জামিনে, এই গানটি।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমার। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা আমি তোমারি গোলাম গণ্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, চমৎকার গেয়েছো। এবং গানের যে স্বকীয়তা এবং নিজস্ব যে ঢং, এটা প্রত্যেকটা শিল্পীর যে আলাদা হয় এবং আলাদা করা উচিত সেটা তুমি দেখিয়েছো। মাঝে মাঝে মাত্রাগুলোকে শর্ট করেছো, আলাদা একটা স্বাদ তৈরি হয়েছে তোমার গানের ভেতরে। তোমাকে অনেক অনেক মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। আমরা নিচ্ছি ছোট্ট একটু বিরতি, বিরতির পর ফিরে এসে আরো সুন্দর পরিবেশনা থাকবে, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। অনুষ্ঠানে আমরা আরও চমৎকার পরিবেশনা রয়েছে সম্মানিত আমাদের গেস্ট অফ অনার, আমরা তার কাছে জানতে চাইব যে এই যে সুন্দর আয়োজন ঘিরে মূল্যবান সময় দেয়া এবং একটা প্রজন্ম, আগে আমরা দেখতাম যে গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের পালা গান, জারি গান, সারি গান, যাত্রা অনেক কিছু হতো, এখন চোখে এইগুলো পড়ছে না, ইসলামী সঙ্গীত চর্চাটা বেশি হচ্ছে, এটিকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমি মনে করি এটা একটা একটা ভালো নিউজ। আমাদের সারা দেশে এখন যেভাবে আমাদের ঐতি আমাদের সেই মানে পুরনো গানগুলো কিন্তু আমরা খুব শুনতে পাই না, এখন শোনা যায় না, কিন্তু তার পাশাপাশি আমরা ইসলামিক সঙ্গীতের প্রতি আমাদের আমাদের বাচ্চাদের এবং আমাদের লোকজনের যে একটা আগ্রহ এবং কি এটা যে একটা মানে কাজ হচ্ছে, গান গাচ্ছে, বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি, এটা কিন্তু আমি আশাবাদী ইনশাল্লাহ এই সমাজ পরিবর্তনে এবং কি দেশের জন্য, আমাদের দেশের জন্য এটা একটা ভালো নিউজ। ইসলাম, বিশেষ করে ইসলামের জন্য এটা একটা সুখকর একটা বিষয় একটা, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আসলেই একটা সময় যে অপসংস্কৃতির ছয়লাভ ছিল সেটি এখন কমতে শুরু করেছে। মুসলমান অধ্যুষিত এই অঞ্চলে অবশ্যই আমরা যে সুরাষ্ট্র সুশাসনের প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, আল্লাহ চাহে তো সেই দিকে যাচ্ছে। ইসলামী সংস্কৃতির বেগবান গতি সেটি প্রমাণিত করে। এবারে শুনবে একটি দলীয় সঙ্গীত, আশা করছি অনেক ভালো লাগবে।
ও আরশের মালিক, ও জামিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি রহম করেছ বলে আমরা বাঁচি, তোমার করুণাতে প্রভু সুস্থ আছি। তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি রহিম রহমান ও গো আল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতে উপায় নাই। আমরা সবাই মুসলমান হয়ে কবরে যেতে চাই, তোমার রহম বিনে রোজ হাসরে না যাতে উপায় নাই। তোমার দিনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদর প্রভু আমায় ধরো। তোমার দিনের পথে আমায় কবুল করো, তোমার রহম চাদর প্রভু আমায় ধরো। তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির, তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির, তুমি আলিউল আজিম ও গো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। খুব চমৎকার একটি গান আপনারা পরিবেশন করেছেন, সবার একটা হ্যাপিনেস ছিল, সবাই খুব স্বাচ্ছন্দ্যে গানটাকে গ্রহণ করেছেন, ভালো লেগেছে। মিলন ভাই, আপনাকে অনেক মোবারকবাদ, মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন এবং আপনার সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, অনেক অনেক কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং কি এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, এবং কি এই প্রোগ্রামের সফলতা কামনা করছি। ধন্যবাদ।
শুক্রান জাজাকাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ যারা ছিলেন আমাদের সঙ্গে এসে টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর কো স্পন্সর হিসেবে ছিল আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। যারা গান করলেন, যারা আপনারা ছিলেন ক্যামেরার পেছনের যারা, সবার শ্রম ঘামে এই গল্প গানের সুর আজকে এ পর্যন্তই। আগামীকালকে একই সময়ে একই চ্যানেলে আবারও দেখা হবে, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদূর।
আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে।
দূর হতে বহুদূর।
গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।